আজকে আমরা Vecteezy মার্কেটে কিভাবে ট্যাক্স ইনফরমেশন submit করতে হয় এই বিষয়টা দেখব। আমাদের Vecteezy account already log in করা। এখন আমরা একটু নিচের দিকে যাই, তুমি মাউসটা একটু নিচের দিকে নাও। হ্যাঁ, এখানে আমাদের কত আছে? এখানে আমাদের উনচল্লিশ পয়েন্ট ছাব্বিশ। ওকে, এখন আমরা এইখানে পঁচিশ ডলার হলে উইথড্র দিতে পারবো, কিন্তু এইখানে হলো যদি আমি ট্যাক্স ইনফরমেশন submit না করি তাহলে আমার হইলো পেমেন্ট পাবো না, বা আমার এখানে হইলো অটোমেটিক পেমেন্ট সিস্টেম। এখানে পেওনিয়ারটা অ্যাড করতে হবে এবং ট্যাক্স ইনফরমেশনটা submit করতে হবে। আচ্ছা, এখন আমরা কি করি, প্রথমে আমরা ট্যাক্স ইনফরমেশনটা submit করব।
কাজ করি
প্লিজ submit tax information, এটাতে ক্লিক দাও।
জানি।
প্লিজ submit tax information, দেখো নিচে লেখা, এটাতে ক্লিক দাও। আচ্ছা, এটাতে ক্লিক দেওয়ার পরে আমাদের এই অপশনগুলো আসে। প্রথমে আমরা কি করব, প্রথমটাতে আমরা দিব ইয়েস। ইয়েস দেওয়ার পর পরেরটা আমরা দিব ফর ইউএস ট্যাক্স, এটা আমরা নো, মানে আমরা ইউএস এর পার্সন না, সেজন্য আমরা দিছি নো। তারপরে কি করছে, তারপরে করে বিজনেস অ্যান্ড ইন্ডিভিজুয়াল, আমরা কি করব, ইন্ডিভিজুয়ালটা টিক মার্ক করে দেবো। ওকে, তারপরে নিচে যাও, এখানে ক্লিক দাও।
হুম,
ওকে, এখন আমাদের এইখানে হইলো আমাদের যে আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলছি সেই আইডি কার্ড অনুযায়ী আমাদের নাম, অ্যাড্রেস সব এখানে বসাইতে হবে। এখানে অনেক কিছু অলরেডি দেওয়াই আছে, যেগুলো দেওয়া আছে সেগুলো যদি ঠিক থাকে তাহলে সমস্যা নাই, ওইগুলাই রাখা যাবে। আর যদি চেক করে দেখতে হবে, যদি ভুল থাকে সেগুলো আমরা চেঞ্জ করে দেবো। সব ঠিক আছে তাই না?
ঠিক আছে।
আচ্ছা, তাহলে ঢাকা, বাংলাদেশ, ওকে, এখানে যা আছে আমাদের কিন্তু সব কিছু ঠিক আছে। ওকে, এখানে আমরা নিচে যাই, আরও যাই। এখন এইখানে হলো এই যে টিন নাম্বার যদি থাকে আমরা এখানে টিন নাম্বারটা দিয়ে দিতে পারতাম, কিন্তু আমাদের যেহেতু টিন নাম্বারটা নাই, আমরা টিন নাম্বার ছাড়াই দেখি করতে পারি কিনা। আচ্ছা, আমরা নিচের দিকে যাই আরো। এখন এইখানে হলো যে ডেট অফ বার্থ নিচে, মানে প্রথমে কি হবে, প্রথমে মান্থ, পরে ডে, পরে ইয়ার, ওই যে উপরে দিয়ে দিছে কিভাবে দিতে হবে ওই স্টাইলেই দিতে হবে।
হুম,
আমরা কি করি, প্রথমে মান্থ লিখি, জন্ম তারিখ, এবং অবশ্যই কিন্তু আঠারো বছর হইতে হবে, যদি আঠারো বছর না হয় তাহলে কিন্তু হবে না। জন্ম তারিখটা এখানে লেখো, প্রথমে মাস লিখতে হবে,
মাস এগারো মাস
এগারো মাস,
এক তারিখ।
ওইভাবে না, ড্যাশ দিতে হবে, দাঁড়ি না, ওই যে উপরে দিয়ে দিছে দেখো কিভাবে দিতে হবে।
আচ্ছা। হুম, আয় না তো।
তা আচ্ছা, এটা চেঞ্জ করা যাইতেছে না আর? ওই দাড়িটা কি তুমি দিছো না ওরা অটোমেটিক দিয়ে দিছে?
না, অটো দিয়ে দিচ্ছে।
আচ্ছা তাইলে সমস্যা নাই। তাহলে হয়ে গেলো আমাদের জন্ম তারিখ দেওয়া শেষ। আমরা এখন নিচের দিকে যাব, আরো নিচের দিকে যাই, এখানে সব লেখা আছে, ওকে। আরো নিচে এখন এই যে এখানে একটা টিক মার্ক দিতে হবে, এইখানে হলো সিগনেচার দিতে হবে, মানে তোমার নামটা লিখতে হবে।
এটা দিয়ে দিব।
পুরা নাম না দিলে হবে, মানে এটা সিগনেচার, তুমি আইডি কার্ডে যতটুকু সিগনেচার দাও ওইটুক লেখো, মানে আইডি কার্ডের ভিতর কতটুক সিগনেচারে কতটুক নাম লেখছো শুধু সেইটুক দিলেই হবে। ওইটা তো লেখাই ছিল, ওইটা ক্লিক দিলে হয়ে যাইতো। আচ্ছা যাই হোক,
অ্যাড্রেস সহ যেটা অ্যাড্রেস আছে,
আচ্ছা লেখো, সমস্যা নাই, লেখা হয়ে গেছে।
ঠিক আছে,
এইখানে তো নিচে লেখা আছে নেম ডাজ not match, নাম তো মিলে নাই বলতেছে।
তাহলে এটাই দিয়ে দিই।
হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ এখন হয়েছে। এখন এই যে সাইন অ্যান্ড submit নিচে,
এখানে কিছু করতে কোনো
এখন তুমি আগে উপরে গুলো আরেকটু চেক করো। ও আচ্ছা সমস্যা নেই। আচ্ছা এখন কি হলো, আমাদের ট্যাক্স ইনফরমেশন কিন্তু আমরা submit করে দিছি। এইখানে আমাদের বলছে যে পনেরো দিনের মধ্যে আমাদের এগুলো অ্যাপ্রুভ করবে। আমরা এখনই অনেক সময় সাথে সাথে অ্যাপ্রুভ করে, আমরা আরেকটু রিফ্রেশ করে এখনই যাই দেখি অ্যাপ্রুভ করছে কিনা। কি করি, এই যে আর্নিং সেকশনে যাই, আর্নিং পেমেন্ট অপশনে যাব। পেমেন্ট অপশনে যাই এখন আমাদের কি হয়েছে, এখানে কিন্তু এখানে পেমেন্ট ইনফরমেশনগুলো আপডেট করতে হবে। দেখো এইখানে কিন্তু তেইশ আছে, এখানে পঁচিশ হইতে হবে। যেটা তোমার এই মাসে আর্নিং হয়েছে সেটা কিন্তু পরের মাসে পাবা আর কি, সেজন্য এখানে তেইশ দেখাইতেছে। মানে এই ব্যালেন্সে কিন্তু পঁচিশ যখন অ্যাড হবো তখন তুমি টাকাটা উঠাইতে পারবা। এই মাসে টাকাটা উঠবো না, তার মানে সামনের মাসে টাকাটা উঠানো যাবে। কিন্তু আমরা সব কিছু এখানে কমপ্লিট করে রাখি। দেখে আপডেট পেমেন্ট ইনফরমেশন, এটাতে ক্লিক দিব। আচ্ছা এইখানে আমরা কি করব, এখানে এই যে তোমার নাম লেখা আছে, ইমেল দেওয়া আছে, সব কিছু ঠিক আছে। এখন নিচের দিকে যাওয়ারও এইখানে যাও, যাওয়ার পরে ওকে যা লেখা আছে সব ঠিক আছে। তো এইখানে কিছু জিনিস তোমার এখনো ইনফরমেশন দেওয়ার বাদ আছে, সেই ইনফরমেশনগুলো দিয়ে নিতে হবে। যেমন প্রথমে সোশ্যাল মিডিয়া লিঙ্ক অ্যাড করা নাই, প্রোফাইল পিকচার অ্যাড করা নাই।
সোশ্যাল মিডিয়ার যে কোনো একটা ফেসবুক, ইনস্টাগ্রাম, মানে লিঙ্কডইন, যে কোনো একটা প্রোফাইল অ্যাড করতে হবে। আর হইলো এখানে কি করতে হবে, প্রোফাইল ফটোটা ইউজ করতে হবে। যাক, ওইটা তুমি পরে দিয়ে নিও, আমরা একটু নিচের দিকে যাই। আরো আইডি আমাদের ভেরিফাই করা আছে। এখন এইখানে আমরা পে আউট করব, সেটা হলো যে পেওনিয়ারটা টিক দাও, উপরে দেখো পেওনিয়ার লেখা, ওইটাতে টিক দাও। হ্যাঁ, এখন নিচের দিকে যাও। এখন পেওনিয়ারের যে মেইলটা আছে সেটা দিতে হবে।
হুম।
এখানে হলো পেওনিয়ারটা হলো কানেক্ট করতে হবে, প্লিজ ক্লিক সেভ চেঞ্জ। এখন তুমি সেভ চেঞ্জ করো, এই যে নিচে দেখো সেভ। এখন দেখো সেভ চেঞ্জ করার পরে দেখো কানেক্ট পেওনিয়ার অ্যাকাউন্ট, উপরে দেখো কানেক্ট পেওনিয়ার অ্যাকাউন্ট লেখা আছে, কিন্তু এইখানে কানেক্ট করার প্রথমেই তোমার পেওনিয়ার অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে হবে। তুমি আরেকটা ই নাও, ট্যাব ওপেন করো। হ্যাঁ, এইখানে তুমি কি করো, পেওনিয়ার অ্যাকাউন্টটা প্রথমে লগ ইন করে নিবা, তাহলে সহজে কানেক্ট হয়ে যাবে। করে দেবো। আচ্ছা, এখন আমার পেওনিয়ার অ্যাকাউন্টটা এখানে কিন্তু লগ ইন হয়ে গেছে। আচ্ছা, এখন আমরা এর আগে পেমেন্ট উঠাইছিলাম, এটা নিচে এটা দেখাইতেছে। এখন আমাদের পেওনিয়ার অ্যাকাউন্ট এভাবে থাকবে। এখন আমরা Vecteezy অ্যাকাউন্টে চলে যাব। হ্যাঁ, Vecteezy অ্যাকাউন্টে যাওয়ার পরে যে কানেক্ট পেওনিয়ার অ্যাকাউন্ট, এটাতে একটা ক্লিক দিতে হবে। আচ্ছা, এখন আমাদের পেওনিয়ার অ্যাকাউন্ট তো আলাদা ট্যাবে ওপেনই আছে, এইখানে আবার কি করতে হবে, সাইন ইন করতে হবে, তাহলে অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। দিকে আর এখানে রিফ্রেশ করো, দেখি এখানে কানেক্ট হয়েছে কিনা। এখন নিচের দিকে যাও। হ্যাঁ, এখন এই যে দেখো কানেক্ট হয়ে গেছে, মানে আমার পেওনিয়ার অ্যাকাউন্ট কিন্তু এখানে কানেক্টেড দেখাইছে, তার মানে কি আমার পেওনিয়ার অ্যাকাউন্টটা কানেক্ট হয়ে গেছে।
কানেক্ট।
এখন আমার হলো ট্যাক্স ইনফরমেশনটা নিচের দিকে যাও তো, ট্যাক্স ইনফরমেশনটা কই দেখাইতেছে, এই যে ট্যাক্স ইনফরমেশন পেন্ডিং দেখাইতেছে। ট্যাক্স ইনফরমেশন পেন্ডিং মানে চোদ্দ দিন লাগতে পারে এটা বলছে আর কি। এটা যখন অ্যাপ্রুভ হয়ে যাবে তখন হইলো অটোমেটিক ওইখানে পঁচিশ হবে। যখন উপরে যাও, মানে আমার কিন্তু এইখানে হলো কানেক্ট হয়ে গেছে, এইখানে আমার আইডি ভেরিফিকেশন ভেরিফাইড দেখাইতেছে। এখন আমার দুইটা অপশন এইখানে বাতিল আছে, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া লিঙ্ক এবং প্রোফাইল পিকচার, এই দুইটা অ্যাড করতে হবে, তাহলে আমাদের এই প্রোফাইলটা স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে, পেমেন্ট পাইতে আর কোনো সমস্যা থাকবে না।